গতকাল অনুষ্ঠিত প্রাথমিক ও গনশিক্ষা মন্ত্রণালয়ের উপজেলা সহকারী শিক্ষা অফিসারের সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বলছে যে দুই আর তিন এবং চার নয় বিন্দুগামী সরলরেখা হচ্ছে ঢাল কত। এখানে ঢালের সূত্র আমরা জানি যে ওয়াই ইকুয়াল হচ্ছে এম এক্স প্লাস সি। এখানে এমটা হচ্ছে ঢাল, এখানে হচ্ছে আগে বের করে নিতে হবে যে এক্স এর ওয়াই এর মান। তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। সূত্র আমরা জানি যে X minus X one divided হচ্ছে X one minus X two equal হচ্ছে Y minus Y one divided হচ্ছে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু। তাহলে এখানে হচ্ছে মানটা বসায় দিতে হবে যে এক্স, এক্স এর মান, এক্স ওয়ান এর মান হচ্ছে, তাহলে এখানে এম এর মান হচ্ছে তিন, অর্থাৎ ওয়াই ইকুয়াল ওয়াই যেটা লিখছি এখানে এম এক্স প্লাস সি, এটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে এটা হচ্ছে এম এর মান, অর্থাৎ তার ঢাল ছিল হচ্ছে তিন, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে যে বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম হচ্ছে আম। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত three is to four is to five হলে ক্ষুদ্রতম কত ডিগ্রি মান? এটা এক্স পরিমাণে যদি ধরি তাহলে three X plus four X plus হচ্ছে ফাইভ এক্স, টোটাল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে হবে পাঁচ চার নয় তিনে বারো, বারো এক্স সমান একশো আশি হলে এক্স এর মান হবে হচ্ছে পনেরো। তাহলে এখানে হচ্ছে ক্ষুদ্রতম বলছে, ক্ষুদ্রতম বলছে তিন অনুপাত, তাহলে তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ হবে অ্যান্সার। তারপর উপমহাদেশের প্রথম মহিলা চিকিৎসক হচ্ছে doctor Kazi Zohra Begum. Identify the synonym of denial. Denial মানে হচ্ছে অস্বীকার করা, রিফিউজাল মানে হচ্ছে অস্বীকার করা। যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান চরণটি কোন কবিতার অন্তর্ভুক্ত হচ্ছে? সাম্যবাদী কবিতা। বর্তমানে স্বাধীন দেশের সংখ্যা কতটি? এখানে ইউনাইটেড নেশনস গঠিত হচ্ছে একশো তিরানব্বইটা এবং ভ্যাটিকান সিটি এবং ফিলিস্তিন এই দুইটা মিলে হচ্ছে টোটাল একশো পঁচানব্বইটা। আয়তনের দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান, এটা নিয়ে একটু বিতর্ক আছে। এখানে অনেক জায়গায় লেখা আছে তিরানব্বই, অনেক জায়গায় নব্বই, অনেক জায়গায় হচ্ছে পঁচানব্বই। তো এখানে এটা রাইট হতে পারে। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? এটা হচ্ছে দশটি। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এই বাক্যটি হচ্ছে যে গল্পে রয়েছে, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিত এবং মৃত গল্পে।
তারপর এখানে আইডেন্টিফাই the correct sentence, এটা হবে it is high time. এরপর হচ্ছে পাস্ট টেন্স হয় গ্যাপ আপ স্মোকিং। তামার বিষ অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। পৃথিবীর ছাদ বলা হয় হচ্ছে পামির মালভূমিকে। তিব্বতের কাছাকাছি যেটা অবস্থিত, নেপাল তিব্বত। কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়েছে? ম্যাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়। তারপরে মর্সিয়া শব্দের উৎপত্তি হচ্ছে আরবি ভাষা থেকে। তারপরে ষোলো নম্বর একটা ম্যাথ, এখানে হচ্ছে হ্যাঁ লগ লগ হচ্ছে তার ভিত্তি ছিল টেন এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস টু, তার মানে হচ্ছে এখানে দশের উপরে মাইনাস টু ইকুয়াল হচ্ছে এক্স, তাহলে এখানে এক্স এর মান হবে হচ্ছে ওয়ান বাই হান্ড্রেড, এর মানে হচ্ছে শূন্য দশমিক শূন্য এক হবে তার মান। আচ্ছা, তারপরে এখানে আইডেন্টিফাই the common gender, এখানে কমন জেন্ডার হচ্ছে এগুলো সবই ডো মানে হচ্ছে হরিণী, গ্যান্ডার, তার কমন জেন্ডার হবে হচ্ছে কাজিন। শুদ্ধ বানান হচ্ছে জলোচ্ছ্বাস, সন চন নিচে স, তার নিচে হচ্ছে ব, জলোচ্ছ্বাস। বাংলাদেশে জাতীয় শিশু নীতি অনুসারে শিশুর বয়স হচ্ছে শূন্য থেকে আঠারো বছর। বিশ পার্সেন্ট কমে একটি পণ্য বারোশো টাকা বিক্রি করা হলো, পণ্যটির পূর্বের বিক্রয় মূল্য কত টাকা ছিল? এখানে বারোশো আশি টাকা বিক্রি করছে এবং হচ্ছে বিশ পার্সেন্ট কমে, তার মানে হচ্ছে এটা একশো বাই আশি, একশো পার্সেন্টের দাম আগে কত ছিল, এটা হচ্ছে ব্যালেন্স করলে থাকে ষোলোশো টাকা। তার তার বিক্রয় মূল্য, পূর্বে বিক্রয় মূল্য ছিল হচ্ছে ষোলোশো টাকা। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে the word decadent means, decadence মানে অবক্ষয় বোঝায় নৈতিকতার, এটা হচ্ছে মরালি ডিক্লাইন্ড। দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে তিনটি দেশে, যুক্তরাষ্ট্র, কানাডা এবং হচ্ছে মেক্সিকো। তারপরে হচ্ছে চোখের লেন্সের ধরন হচ্ছে দ্বিউত্তল। বাংলাদেশের তৈরি ল্যাপটপ হচ্ছে দোয়েল। তারপরে আয়তনের বিবেচনায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র হচ্ছে প্রথমে সব থেকে বড় রাশিয়া, দ্বিতীয় হচ্ছে কানাডা। এখানে বলছে এক্স কিউব মাইনাস, এখানে এক্স কিউব মাইনাস হচ্ছে টু এক্স square, এখান থেকে যদি এক্স square মানে হচ্ছে কমন, হাইস্ট কমন ফ্যাক্টর, তাহলে এখানে গসাগু হচ্ছে এক্স মাইনাস টু।
তারপর হচ্ছে সাতাশ নম্বর, রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণ নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ, যেটা আঠারোশো তেত্রিশ সালে প্রকাশিত হয়। কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে প্রসিদ্ধ নয় হচ্ছে সুন্দরবন। ভিটা কোন ভিটামিন একটি এন্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে? ভিটামিন হচ্ছে সি এন্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য রাষ্ট্র। ব্লকেটের বাংলা পারিভাষিক হচ্ছে অবরোধ। নদী ও নারী উপন্যাসের রচয়িতা হুমায়ুন হচ্ছে কবির। সংস্কৃতির সংকট গ্রন্থের রচয়িতা Badruddin Omar. Identify the idiom carry on with মানে হচ্ছে চালিয়ে যাওয়া, কোনো কিছু কন্টিনিউ করা। তারপর হচ্ছে কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার পায় হচ্ছে নিউজিল্যান্ড। মহিমা শব্দের প্রকৃত প্রত্যয় হচ্ছে মহৎ যোগ ইমন, এটা মহিমা। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশের সরকারি কর্ম কমিশন গঠিত হচ্ছে একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদ। তারপর হচ্ছে আইডেন্টিফাই the correct spelling, এটা হচ্ছে রিকনয়সান্স, রিকনয়সান্স হবে। মুক্তি পেতে ইচ্ছুক, এটা হচ্ছে মুমুক্ষু। ছন্দের জাদুকর বলা হয় হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্তকে। ই এইট হচ্ছে পরিবেশ দূষণকারী আটটি দেশ। সোনারতরী কবিতায় সোনার ধান বলতে বোঝানো হয়েছে জীবনের সৃষ্টিকর্ম। এখানে অষ্টআশি নাম্বার হচ্ছে তার ভিত্তি দেওয়া আছে হচ্ছে টেন, যে log ten x plus six minus হচ্ছে লগ টেন, এখানে এক্স প্লাস টু এবং দেওয়া আছে হচ্ছে লগ এক্স। এখানে বিয়োগ অবস্থায় আছে, তার মানে লগারিদমের হচ্ছে বিয়োগ মানে ভাগ, তাহলে এখানে লগ হচ্ছে টেন যদি কমন নেই তাহলে বিয়োগটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, যে এক্স প্লাস হচ্ছে six by x plus two equal হবে হচ্ছে এখানে লগ এক্স মানে হচ্ছে এটা ডিফল্ট হিসেবে যেখানে কোনো কিছু দেওয়া থাকে না তার ভিত্তি হচ্ছে দশ থাকে, তাহলে এখানে হচ্ছে লগ টেন এক্স চলে গেল, লগ টেন লগ টেন, তাহলে এখানে থাকে এক্স প্লাস সিক্স, নিচে হচ্ছে এক্স প্লাস টু ইকুয়াল হচ্ছে এক্স, তাহলে এখানে হচ্ছে এক্স এর মান বের করতে হবে মাইনাস থ্রি এবং হচ্ছে মাইনাস প্লাস টু, তাহলে এখানে লগারিদমটা হচ্ছে সকল ধনাত্মক সংখ্যার জন্য প্রযোজ্য, এটা কখনো মাইনাস হয় না, তার মানে এখানে হচ্ছে এক্স এর মান হবে শুধু টু।
আচ্ছা, তারপর এখানে walking is beneficial to a healthy life, here walking হচ্ছে একটা এটা জিরান্ড, নাউন এবং ভার্বের কাজ একসাথে করে। বিশ্বের সব থেকে বড় বইমেলা অনুষ্ঠিত হচ্ছে জার্মানির ফ্রাঙ্কফুর্টে। তারপর হচ্ছে select the antonym of generous. Generous মানে হচ্ছে উদার, এর হচ্ছে বিপরীত শব্দ কৃপণ। এই স্টিনজি মানে হচ্ছে কৃপণ বা কিপটা। কোনটি জসীমউদ্দিনের রচনা? জসীমউদ্দিনের রচনা হচ্ছে যে দেশে মানুষ বড়। তারপরে উনপঞ্চাশ number, fill in the blanks with the correct option. The family dash their homeland during nineteen sixty. The family হচ্ছে left their homeland during nineteen sixty. মন্ত্রী পরিষদের প্রধান হচ্ছে একজন প্রধানমন্ত্রী। নিচের কোন জলজ প্রাণীটির হচ্ছে ফুলকা নেই? তিমির কোনো ফুলকা থাকে না, এটা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। তারপরে এক তিন পাঁচ সাত অনুক্রমটির হচ্ছে পনেরোতম পদ কোনটি? তাহলে এখানে হচ্ছে আমরা জানি যে তম পদ, তম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. এখানে এ বলতে হচ্ছে ওয়ান, তাহলে পনেরো থেকে একবার দিলে থাকবে হচ্ছে চোদ্দ, আর ব্যবধান হচ্ছে দুই করে, তাহলে থাকবে হচ্ছে টোয়েন্টি নাইন, অর্থাৎ পনেরোতম পদের মান হবে হচ্ছে উনত্রিশ। তারপরে the moon goes round the sun, এখানে রাউন্ডটা হচ্ছে কি বলছে যে এখানে এটা প্রিপোজিশন, এটা হলো গোজ রাউন্ড the sun, এটা হচ্ছে প্রিপোজিশন। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ হচ্ছে চারটি। Fill in the gap uh, with the right option. I cannot carry dash longer, need help. এটা হচ্ছে I cannot carry alone any. তারপর হচ্ছে কোনটি খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে সু। Choose the passive from the visitors found him playing football. তাহলে এখানে was found playing footballs by visitors, এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। তারপর এখানে সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা হচ্ছে নাটক বইফির তরঙ্গভঙ্গ। পৃথিবীর সব থেকে বড় এনজিও হচ্ছে ব্রাক। এখানে হচ্ছে থ্রি টু এবং ফাইভ বিন্দু দুইটার মধ্যবর্তী দূরত্ব, এখানে সূত্র হচ্ছে X one minus X two তার হচ্ছে whole square plus Y one minus হচ্ছে Y two whole square. Root এখানে সম্ভবত ভুল হয়েছে, এখানে হবে হচ্ছে ঘ নাম্বারে টু রুট টু এবং এটা হবে হচ্ছে অ্যান্সার।
হুম আচ্ছা, তারপরে এখানে হচ্ছে my mother is an elderly person, এখানে হচ্ছে এলডারলিটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। বাংলাদেশের প্রথম ফিফা কমিশনের অধীন কি শিক্ষা কমিশনের হচ্ছে অধীন কে ছিলেন? অধীন ছিল হচ্ছে ডক্টর কুদরতি খুদা। তারপর হচ্ছে চার সেন্টিমিটার চার মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি আমরা জানি যে হচ্ছে টু পাই আর, তাহলে ব্যাসার্ধ যদি চার হয় তাহলে কত হবে? চার দুগুণ হচ্ছে এইট পাই হবে হচ্ছে অ্যান্সার। কোন দেশটি হচ্ছে আরব লীগের সদস্য নয়? আরব লীগের সদস্য নয় হচ্ছে ইরান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিল হচ্ছে sir A F Rahman. Got identify the word having some having the same form in both singular এবং প্লুরাল, যেটা একই সাথে এবং সিঙ্গুলার এবং প্লুরাল হিসেবে কাজ করে সেটা হচ্ছে মোজ, এটা একই সাথে সিঙ্গুলার এবং হচ্ছে প্লুরাল হিসেবে কাজ করে। চর্যাপদ কি? সাধন সঙ্গীত। টেকনাফ এবং তেঁতুলিয়া স্থান দুটি কোন জেলায় অবস্থিত? টেকনাফ এবং তেঁতুলিয়া হচ্ছে টেকনাফ কক্সবাজার এবং তেঁতুলিয়া হচ্ছে পঞ্চগড়ে অবস্থিত। তারপর অম্বরের প্রতিশব্দ হচ্ছে আকাশ। ইত্তেফাক শব্দের অর্থ হচ্ছে সম্প্রীতি। Fill in the blank with appropriate preposition. Rina doesn't excel English. এখানে হচ্ছে এক্সেলের পর ড্যাশ হবে, এক্সেল হচ্ছে পরে অ্যাট হয়। অহরহ শব্দের হচ্ছে অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহ যোগ অহ হচ্ছে অহ রহ। The verb form of the amusement is হচ্ছে অ্যামুজ। ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে কোনটিতে? ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে দইতে। তারপরে the suffix hood can be added to হচ্ছে প্যারেন্টস। সত্যি ছিল কাজ, এটি বড় বিচিত্র, এটা কোন বাক্য? এটা হচ্ছে একটা জটিল বাক্য। গৈবদ্য এর প্রবাদ বাক্য হচ্ছে মূর্খ। Select the sentence in which after is হচ্ছে conjunction. Conjunction. The idiom cry over spoiled means, এখানে হচ্ছে কোন একটা বিষয় নিয়ে খুবই উত্তেজিত থাকা, to be upset about something irretrievably lost. তারপর হচ্ছে the indirect speech of the sentence Sheila said to me are you satisfied with your new car. এখানে Sheila asked if he was satisfied with হয়, এখানে আছে তিন নম্বরটা হবে। Rise early with the lark in this sentence, rise হচ্ছে এটা ইন্ট্রানজিটিভ সেন্টেন্স, অকর্মক্রিয়া, কোনো এখানে কর্ম নাই। তারপর হচ্ছে দুটি সংখ্যার গসাগু পনেরো এবং লসাগু দুইশো পঁচিশ, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপরটি কত? আমরা জানি যে দুটি সংখ্যার গুণফল হচ্ছে তাদের গসাগু গুণন হচ্ছে লসাগু, তার মানে হচ্ছে এখানে পনেরো গুণন দুইশো পঁচিশ আর নিচে হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে মানে হচ্ছে পঁচাত্তর, এটা হবে অ্যান্সার। তারপরে হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় আঠারোশো এক সালে, বিশুদ্ধ পানির পিএইচ হচ্ছে সেভেন। তারপর এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে টু এবং এক্স মাইনাস ওয়াই সমান যদি ফোর হয় তাহলে এক্স ওয়াই এর মান এখানে হচ্ছে টু এক্স সমান six, X equal three, X equal three হলে ওয়াই সমান হবে হচ্ছে টু মাইনাস থ্রি, অর্থাৎ এখানে মাইনাস ওয়ান, তাহলে থ্রি এবং হচ্ছে মাইনাস ওয়ান এক্স এবং ওয়াই এর মান। আচ্ছা, তারপরে এখানে বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন? বঞ্চিতের। চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের হচ্ছে ছয় ভাগের এক ভাগ। তারপর হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক কাঠামো সর্বনিম্ন স্তর হচ্ছে উপজেলা। তারপর হচ্ছে এখানে দিনের গড় তাপমাত্রা এইটটি সিক্স ডিগ্রি ফারেনহাইট হলে সেন্টিগ্রেড স্কেলে তার একটা সূত্র আছে, সেটা হচ্ছে সি বাই ফাইভ ইকুয়াল হচ্ছে F minus thirty two by হচ্ছে নাইন, সির মান হচ্ছে এখানে থার্টি, অর্থাৎ এখানে সেন্টিগ্রেড স্কেলে দেওয়া হবে হচ্ছে থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা, তারপরে এখানে বি ভিটামিন বি টুয়েলভ রাসায়নিক নাম হচ্ছে কোবালামিন। নিশাকরের সমার্থক শব্দ, নিশাকরের সমার্থক শব্দ হচ্ছে চাঁদ। পাপুয়া নিউগিনি কোন দেশ থেকে স্বাধীনতা অর্জন করে? অস্ট্রেলিয়া থেকে। বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে methane. The boy saw him walking out here, walking হচ্ছে একটা জিরান্ড। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? আমরা জানি হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three A square by হচ্ছে ফোর, তাহলে এখানে হচ্ছে ষোলো রুট থ্রি বাই ফোর, তাহলে এখানে চার ফোর দ্বারা কাটলে থাকে ফোর রুট থ্রি হবে হচ্ছে তো মিটার। তারপরে হচ্ছে লাস্ট প্রশ্ন যেটা ছিল, the word biophilic means হচ্ছে human tendency to connect with nature. তারপর লাস্ট প্রশ্ন ছিল এখানে একটা হচ্ছে অ্যাবসলিউট ভ্যারি পরমাণুর যে এক্স মাইনাস টু এখানে হচ্ছে x minus two less than হচ্ছে ফাইভ, তাহলে এখানে হচ্ছে মাইনাস ফাইভ পর্যন্ত ছোট হতে পারে। X minus two greater than five, minus five, এখানে হচ্ছে এক্সটাকে ফ্রি করতে হবে, তাহলে প্লাস টু দ্বারা উভয় পাশে হচ্ছে যোগ করতে হবে, ফাইভ প্লাস হচ্ছে টু, তাহলে এখানে থাকে হচ্ছে এটা প্লাস টু, তাহলে এখানে থাকবে মাইনাস থ্রি এক্স হচ্ছে সেভেন পর্যন্ত, মাইনাস থ্রি থেকে বড় এবং সেভেন থেকে হচ্ছে ছোট হবে এক্স এর মান। এই ছিল হচ্ছে, তাহলে অ্যান্সার হবে হচ্ছে খ নাম্বারটা। এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।